তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি হয়তো আপনারা আমাদের তিনজনকে দেখে চিনতে পারছেন কে কোনটা, তো গেস করতে পারছেন। তো আমি হচ্ছে রোহান,
আমি হচ্ছে কি তামিম,
আর আমি তুষার।
তুষার। তো এই যে চ্যানেলটা থেকে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের Free Motion by saruk. তো আমাদের গ্রামেরই ছেলে, তো বললো মানে আমাদের সাথে একসাথে ঘোরাফেরা করে, তো আমরা যে কাজগুলো করছি ওর মানে এরপর এটা করার জন্য মানে আগ্রহ, ওর মনে আগ্রহ জেগেছে যে আমি এই কাজটা করব।
আগ্রহী আছে।
তো তার সেই জন্য তো আমরা বলি ঠিক আছে আমরা তোমার চ্যানেলটা তুলে দিচ্ছি, তুমিও যদি এই পথে আসতে চাও তো অবশ্যই আমরা তোমার সাপোর্ট করবো। তো যাই হোক, মানে তুষার ভাই, তামিম ভাই আমার পাশে রয়েছে, এটা হচ্ছে তামিম, এটা তুষার। তো তামিম ভাই কিছু বলো।
তো বন্ধুরা, শাহরুখ ভাইকে সকলে সাপোর্ট করবেন। আপনারা অবশ্যই দেখেছেন, এর আগে ভিডিও করেছি ওনাকে নিয়ে সঙ্গে করে এয়ারপোর্টে উনি আমার সঙ্গে দেখা করতে এসেছিল, তো সেই ভিডিও হয়েছে, আপনারা দেখেছেন। ওনাকে সাপোর্ট করবেন সকলে, এটাই চাইবো আপনাদের কাছে। আমাদের মতন যে কজন এমন কাজ করতে চায় সকলে করবেন অবশ্যই, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো, তাদেরকে আমরা সাপোর্ট করবো অবশ্যই। তো তুষার ভাই কিছু বলুন।
তো বন্ধুরা বলতে গেলে অ্যাকচুয়ালি শাহরুখ দা খুবই একটা ভালো ছেলে, ঠিক আছে? আপনারা আমাদেরকে যেমন ভালোবাসেন, তো আমি আশা করছি আপনারা প্লিজ রিকোয়েস্ট করছি আপনারা শাহরুখ ভাইকেও ভালোবাসবেন তেমন। তো মানে আমরা যাতে আরও মানুষের সহযোগিতা করতে পারি, তার জন্য আপনারা আমাদের সবাইকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে পাশে থাকবেন, এটাই বলার। ব্যাস, মানে যেমনটা আমাদের সাথে আছেন তেমনটা যেন শাহরুখ ভাইয়ের সাথে থাকেন, আর এটাই বলার ছিল।
যেমনটা
আর ব্যাস, এবার রোহান ভাই কিছু বলবে।
আজকে পুরো ফুল অডিয়েন্স, মানে সমস্ত অডিয়েন্স সবাই যদি আমাদের সাথে না থাকতো আজকে Mg ভাইকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারতাম না।
এক্স্যাক্টলি,
আজকে আমাদের মাঝে একটা মানুষ মৃত্যু পথযাত্রী, যেই মানুষকে মানে ঘর বাড়ি মানে বাড়ির লোক তাড়িয়ে দিয়েছে, মানে আর হবে না বলে, যে কত টাকা খরচা করবো, জায়গা জমি বিক্রি, 4 বিঘা জায়গা বিক্রি করলো, করে বাড়ির লোক ঘর থেকে বের করে দিয়েছে, মানে বের করে এটা অ্যাকচুয়ালি বের করে দেওয়া বললে চলে। কারণ যখন মানে সে মানে মৃত্যু পথযাত্রী, মানে মরার মুখে যে মানুষটা, সেই মানুষটাকে বাড়ির লোক দেখছে না, তো এটা বাড়ি থেকে বের করে দেওয়া বললে চলে। আর কোনো খোঁজ খবর কিছু নেয়নি, কারণ আমার নাম্বার টাম্বার সমস্ত কিছু ছিল, আমার সঙ্গে কোনোদিন যোগাযোগও করেনি যে রোহান বা কিছু, বা আরও তামিমের নাম্বার ছিল, তুষারের নাম্বার ছিল, তো আমাদের ছেলেটা বা ভাইটা কেমন আছে। তো শুধু একমাত্র আপনাদের জন্য হয়েছে, আপনারা যে মানে এইভাবে আমাদের পাশে মানে বট গাছের মতো না মানে গ্যাড হয়ে দাঁড়াতে পারলে আমরা এই কাজটা করতে পারতাম না।
আমরা এটা পারতাম না সত্যি বলতে বন্ধুরা, আমরা প্রচুর লড়াই করেছি, আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে প্রচুর লড়াই করেছি এমজিদার জন্য। তো অবশ্যই আপনারাও আমাদের পাশে ছিলেন, তাই এটা সম্ভব হয়েছে। তো এইভাবে আমাদের পাশে থাকবেন, এটাই।
তা হ্যাঁ, আমরা সার্থক। আপনারা যেটুকু করলেন আমাদের জন্য, মানে আমাদের একটা নিজে থেকে একটা কনফিডেন্স চলে এসেছে যে মানে আমাদের অডিয়েন্স আমাদের পাশে রয়েছে।
যে কারোর জন্য কিছু আমরা করতে পারবো।
আমরা সারা জীবন ভাববো যে আমাদের অডিয়েন্স আমাদের সাথে আছে। আপনারা শুধু অডিয়েন্সই না, আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার্স, আমরা এটাই মনে করি।
অডিয়েন্স অ্যাকচুয়ালি আমাদের পরিবারের মতন।
একদম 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 একদম। তো তামিম দা, এই যে free motion by Shahrukh, free motion by Shahrukh, উনি হচ্ছে মানে সমাজসেবামূলক কাজ করে, কারণ আমাদের এলাকারই ছেলে, আমরা চিনি। তো
এলাকা বলতে কিছুটা দূরত্ব আর কি, ওনার মথুরাপুরে বাড়ি আর আমাদের লক্ষ্মীকান্তপুরে বাড়ি।
তো আমাদের প্রায় মিট হয়, একসঙ্গে দেখা সাক্ষাৎ হয়। তো উনি ক্যামেরার আড়ালে, মানে অন ক্যামেরা নয়, অফ ক্যামেরায় উনি অনেক সময় অনেকজনকে কিছু করেছে, গ্রামের মানে লোকজনের মুখ থেকে আমরা শুনেছি। তো উনি যেহেতু এই কাজে আসতে চাইছে, তো আপনারা সাপোর্ট করবেন, এটুকু আর বলার কিছু নেই। কারণ আমরা মানুষ মানুষের জন্য, প্রতিটা মানুষ যারা যারা, আমরা তো আর হাসি ঠাট্টা কমেডি ভিডিও করছি না, যারা যারা মানে এই কন্টেন্ট যারা যারা করছে, প্রতিটা মানুষকে আমাদের সাপোর্ট করা দরকার, প্রতিটা মানুষের ভিডিও ওয়াচ করা দরকার, প্রতিটা মানুষের ভিডিও দেখা দরকার। মানে যারা মানে কমেডি করছে, হাসি ঠাট্টা করছে, নোংরামো ভিডিও করছে, তাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। যারা মানুষের পাশে দাঁড়াচ্ছে আজকে তাদের ভিডিও ভিউজ নেই। কেন জানেন তো? আজকে মানুষের মন মানসিকতা এমনই হয়ে গেছে যে যারা ভালো ভালো কাজ করছে তাদের জন্য কিছু কেউ নাই। যেমন এমজি আজকে যে অসুস্থতা হয়েছে, কারণ আমরা ভালো কাজের মানে এমজি যে অসুস্থতা হয়েছে, আমরা মানে ভালো ভালো দিক থেকে মানে একটা ভালোর পিছনে আমরা ছুটেছি, কিন্তু আমাদের পিছনে কেউ আসেনি। কম বেশি অডিয়েন্স এসছে, যারা এসছে তাদের কাছে আমি হাজার হাজার কৃতজ্ঞ জানাবো। কারণ মানে মানে এরকম আসে না যে একটা ব্লগ চ্যানেল করছে, ঠিক আছে, যারা ব্লগ করছে এই জাস্ট ঘর মানে বাড়ি ব্লগ এরকম টাইপের কিছু একটা ব্লগ করছে, বৌদি ফৌদি হ্যান ত্যান, আর কী আর বলবো, আমি তো বলতে পারছি না, এগুলো মুখে আটকায় আমার।
এই আছে ওই আছে একদম।
তো তাদের মানে কী বলবো, ফেক ভিডিও করছে যে আজকে আমার মেয়ে অসুস্থ, স্ক্যানার দিয়ে দিচ্ছে, সেখানে মানে লাখ লাখ টাকা। আজকে যেই মানুষটার টাকার প্রয়োজন সেই মানুষটার টাকা আসেনি, টাকাই আসেনি বলা ভুল, আপনাদের জন্যই সব কিছু হয়েছে, কিন্তু কম বেশি এসে কম এসেছে, এতটা কম আসবে আমরা আশা করিনি। আজকে যার টাকার প্রয়োজন তার টাকা আসেনি, আর যেই মানে কাপেল ব্লগ করে বেড়াচ্ছে যাদের টাকার অভাব নাই, তারা শুধু একটা স্ক্যানার দিয়েছে, তাদের মানে লাখ লাখ টাকা চলে আসছে। তাই তো তাই না?
এইটাই এইটাই এটাই অডিয়েন্সদের ভালোবাসা দেখাচ্ছে এইটাই।
এইরকমই হচ্ছে। কারণ হ্যাঁ, এটাই অডিয়েন্সদের ভালোবাসা দেখাচ্ছে।
তো যাই হোক, কিছু বলার নেই। আর অ্যাকচুয়ালি আমরা এই ফেস দেখাচ্ছি, ফেস দোকানের কোনো মানে ছিল না, তো আমরা চাই না যে আমাদের ফেস দেখাবো কোনো সময়, কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা ফেসটা দেখাতে বাধ্য হয়েছি, তাই তো? একদম
হ্যাঁ, একটাই কথা বলো না, যাদের টাকার প্রয়োজন নেই তাদেরকে টাকা দিচ্ছে, যার প্রয়োজন তার আসেনি।
একদম একদম, সেটা 100 বার। আর আমরা অ্যাকচুয়ালি ফেস দেখাতে চাই না, আমরা অফ ক্যামেরায় আমরা মানে এই কাজটা করতে চাই, কিন্তু অনেকে রিকোয়েস্ট করছে, অনেকে বাজে বাজে কথা বলছে যে আপনাদের ঘ্যামান্ড হয়ে গেছে, এ হয়ে গেছে, আপনারা ফেস দেখাচ্ছেন না, কিন্তু মোটেও ওরকম কিছু ম্যাটার নয়, তাই তো?
একদম
কিন্তু আমরা ক্যামেরার সামনে আসতে চাই না, কারণ আমরা লোক দেখানো, আমরা দান খান করি না, আমরা জাস্ট সোশ্যাল ওয়ার্কিং কাজ করি, আমরা মানুষের হেল্প করি, যতটুকু পারি আমরা দিতে পারি, যতটুকু পারি আমরা তাদের পাশে থাকি, তাই তো?
ঠিক ঠিক। আমরা কেমন অডিয়েন্স জানে, যারা আমাদের
তো একদম একদম।
এদের বয়সও খুব একটা নয়।
ভিডিও দেখে, তামিম তুষার রোহান,
তো আমাদের ফেস নিয়ে তো কোনো যায় আসে না, আমরা যেভাবে করব মানুষের সাহায্য হোক সেটাই আমরা চাই, তাই না?
হ্যাঁ একদম। আমরা কেমন, আমি বলছি আমরা কেমন অডিয়েন্স জানে, তামিম তুষার রোহান কেমন জানে, আর তার মধ্যে আবার এমজিদাকে সবাই চিনে গিয়েছে, এমজিদা কেমন এখন সবাই হয়তো জেনে গিয়েছে আশা করছি।
একদম। তো এমজিদা আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে এসেছে, অবশ্যই আপনারা দেখেছেন ভিডিওতে।
এখন কিন্তু এমজিদার অনেক টাকার প্রয়োজন, মানে সেটা আমি এমজিদার মুখ থেকে সমস্ত কিছু শোনাবো অডিয়েন্সকে, কারণ একটা মানে কিডনি ট্রান্সপ্লান্ট মানে যাতা ব্যাপার নয়, সে অনেক ব্যাপার আছে, বলছি পরে।
একদম একদম।
তো
সেটা যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটাই আমরা কামনা করি।
আর শাহরুখ ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাদেরকে যেমন সাপোর্ট করেন।
আর শাহরুখ ভাইকে অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ব্যাস এতটুকুই বলার ছিল।
একদম।
ব্যাস ব্যাস, thank you দাদা, ভাই বোন।
tata, bye bye, আবার দেখা হচ্ছে পরবর্তীকালে। বাই।